প্রিয় মুসলমান ভাইরা আমার, আমরা সকলেই জানি নামাজ পড়তে হয়, রোজা করতে হয়, যাকাত দিতে হয়, ইতিমদেরকে সহযোগিতা করতে হয়, মাদ্রাসায় দান করতে হয়, দান সাদকা মসজিদে করতে হয়। আমরা সবাই জানি প্রিয় মুসলমান ভাইরা, মৃত্যু হবে, মৃত্যুর পরে আমাকে আপনাকে কবরে দাফন করা হবে, এ কথা আমরা বিশ্বাস করি। কিন্তু ওই মৃত্যুর পরে আল্লাহ যে আমাদেরকে তিনটি প্রশ্ন করবে, ওই তিনটি প্রশ্ন আমরা জানি, ওই তিনটি প্রশ্ন আমরা জানি, ওই তিনটি প্রশ্ন আমাদের জানা আছে। আমরা কবরে যাব, কবর পারে আমাদের যেতে হবে, এজন্য যাওয়ার একটি মাধ্যম রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই, প্রত্যেক প্রাণীকেই, প্রত্যেক মানুষকে যার ভিতর রূহ আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যার ভিতরে রূহ আছে তাকে কি করতে হবে? মৃত্যুবরণ করতেই হবে। টুডে অ্যান্ড টুমরো, সেটা দাদার আগে হোক, বাবার আগে হোক, অথবা দাদার পরে হোক, অথবা বাবার পরে হোক, মৃত্যু আমাদের হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। পেয়েছে নাকি কেউ? একটু আমার আপনার পরিবারের দিকে খেয়াল করুন, মৃত্যু থেকে আপনার দাদা বাঁচতে পারে নাই, আপনার মা বাঁচতে পারে নাই, আপনার প্রাণের বিবি বাঁচতে পারে নাই, স্নেহের সন্তান বাঁচতে পারে নাই। ওই মৃত্যু আমাদের এসে ধরা দিয়েছে। আর যখন ধরা দিয়েছে, পিতা পুত্রের সম্পর্ক নষ্ট হয়েছে না ভালো থেকেছে? নষ্ট হয়েছে না ভালো থেকেছে? নষ্ট হয়েছে। মরণ যখন এসেছে, পিতা পুত্রের সম্পর্ক কার? মরণ যখন এসে গেছে, দাদা নাতির সম্পর্ক কার? মরণ যখন এসে গেল, স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক কার? মরণ যখন এসে গেল, পিতা পুত্রের সুমধুর ভালোবাসার সম্পর্ক কাট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই কবরে আমাকে আপনাকে যেতে হবে, আমরা কেউ রেহাই পাবো না। ওই কবরে যেতে হলে আমাদের আমলের প্রয়োজন আছে না নাই? বলেন, ওই কবরে যেতে হলে আমলের প্রয়োজন আছে না নাই? আছে। একটি উদাহরণ দেয় প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ও আমার মুসলমান বাবাজিরা, হৃদয়ের কান লাগাইয়া শুনুন, আপনি ধনঞ্জয় গ্রামের একজন বাসিন্দা, কিন্তু আপনি মারা গেলেন ঢাকায়। কোথায়? কথা বলবেন আমার সাথে, তাহলে ওয়াজ শুনতে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। আপনি ধনঞ্জয় গ্রামের বাসিন্দা, আপনি আছেন ঢাকায়, হঠাৎ করে আজরাইল টেলিফোন করছে। কি করছে? আজরাইল টেলিফোন করে না, করে না? আপনি চা খাচ্ছেন, হঠাৎ করে পড়ে গেলেন, এর মানে আজরাইল এসে ডাক দিয়েছে। আপনি ঘুমে আছেন আর উঠতে পারছেন না, এর মানে আজরাইল আপনাকে ডেকেছে। আপনি ঢাকায় আছেন, চা খাচ্ছেন, অথবা গার্মেন্টসে, কোম্পানিতে, অথবা সচিবালয়ে, অথবা আদালতে, অথবা সংসদে, আপনি যেখানেই থাকেন না কেন, আজরাইল যখন আপনাকে টেলিফোন করলো, সাথে সাথে আপনি মারা গেলেন। মারা যাওয়ার সাথে সাথে এই ধনঞ্জয় গ্রামে আপনার স্ত্রীর কাছে অথবা বাবার কাছে ফোন আসলো, ও উমুক, আপনি কি রহিমউদ্দিনের বাবা বলছেন? হ্যাঁ বলছি। আপনার ছেলে তো আর এই ধরাধামে নাই, এই দুনিয়াতে আর নাই, আপনার ছেলে মারা গিয়েছে। বলেন তো, এই কথা শুনে বাবা খুশি হবে না বেজার হবে? বাবা খুশি হবে না বেজার হবে? ছেলের মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে, ছেলে তার মায়ের মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে, ছেলে তার বাবার মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে আহাজারি করবে, কাঁদা শুরু করবে, আহা, আমার বাবা আর এই দুনিয়ায় নাই। মারা গেছেন কোথায়? ঢাকায়। কোথায়? খবর আসছে ধনঞ্জয়। আচ্ছা, আপনি ঢাকা থেকে এখন ধনঞ্জয় আসবেন অ্যাম্বুলেন্সে করে, অ্যাম্বুলেন্সে না, অ্যাম্বুলেন্সে করে ঢাকায় আসবেন। আচ্ছা বলেন তো, ওই যে ঢাকা থেকে আপনি ধনঞ্জয় আসবেন, আপনার জন্য কি